এই সাকিব আল হাসান গত 2 দিন আগে শেখ হাসিনার জন্মদিন ছিল, ফেসবুকে পোস্ট করেছে হাসিনার ছবি দিয়ে, আপা আপনি ভালো থাকবেন। চিন্তা করে বুঝেছেন স্বৈরাচারের কত বড় দালাল। এই বাংলাদেশের স্বৈরাচারের দোসর ছিল নাম্বার 1 সাকিব খান। আমি তাকে এই নাম্বার 1 সাকিব আল হাসান, আমি তাকে নাম্বার 1 বলি না, এ অবশ্যই নাম্বার 1, এ হলো জুয়া খেলাতে নাম্বার 1। কথা কন না কে? সারাদিন অনলাইনের ভেতরে জুয়ার আসর বসায়া যুবকদের ধ্বংস করে দিল। এই সাকিব আল হাসান গত 2 দিন আগে শেখ হাসিনার জন্মদিন ছিল, ফেসবুকে পোস্ট করেছে হাসিনার ছবি দিয়ে, আপা আপনি ভালো থাকবেন। চিন্তা করে বুঝেছেন স্বৈরাচারের কত বড় দালাল। যেই স্বৈরাচার হাসিনা 2000 ছাত্র জনতাকে হত্যা করলো, কত মায়ের ভোগ খালি করে দিল, 33,000 ছাত্র জনতাকে আহত করে হসপিটালে রেখে দিল। ওই স্বৈরাচারের পক্ষে এখন পর্যন্ত সাকিব আল হাসান দালালি করতেছে। আমি মনে করি ওই সাকিব আল হাসানকেও যথাযথভাবে শাস্তির আওতায় আনা দরকার। তার কারণ হলো যে জুলুম করে সেও জালেম, আর যে জালেমদের সাহায্য করে সেও জালেম। এটা হাদিসের কথা, হাদিসের কথা। যে জুলুম করে সেও জালেম, আর যে জালেমের সহযোগী সেও জালেম। আপনার এত বড় স্পর্ধা, 2000 ছাত্র জনতাকে হত্যা করলো, একটা দিন আপনি ছাত্রদের পক্ষে পোস্ট দিলেন না, আহতদের পক্ষে দাঁড়ালেন না, কোটি কোটি টাকা আপনি বিভিন্ন জায়গায় ফুটান, ফুরাইয়া শেষ করেন, আহতদের পাশে একটা টাকা দিতে পারলেন না, নিহতদের পরিবারের পাশে দাঁড়াতে পারলেন না। স্বৈরাচার হাসিনাকে তেল মারতেছেন, আপা আপনি ভালো থাকবেন। তার মানে বোঝা যায় ও শুধু খেলোয়াড় না, ও স্বৈরাচারের টিকিট নিয়ে নৌকা মার্কা নিয়ে এমপি হয়েছিল। সুতরাং এই ভোট চুরির অপরাধে তার বিচার করা দরকার। আর বাংলাদেশের যারা এখন পর্যন্ত ওই সাকিব আল হাসানের দালালি করতেছে, আমি মনে করি এরা অন্ধভক্ত, এদের বিবেকের ভেতরে কুত্তো প্রসাব করেছে। যদি কুকুরে প্রসাব না করত, ওই সাকিব আল হাসানের পক্ষে দালালি করত। আজকে এত মানুষকে হত্যা করলো, কি গণহত্যা, কত আলেমকে জেলেবন্দি করেছে। কোরআনের পাখি আল্লামা সাইদিকে ইনজেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে শহীদ করে দিল। কত আলেমদের আয়না ঘরে বন্দি করে দিনের পর দিন আটকায় রেখে কত মানুষের জীবন কেড়ে নিল। ওই জালেমের পক্ষে যে থাকবে এ কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না, এ কখনো বিবেকবান মানুষ হতে পারে না। এদের পক্ষে থাকার কোনো সুযোগ। তাহলে চিৎকার করে বলেন, আবু তালিব রসুলকে ভালোবেসেছে, তারপরও জান্নাতে নাকি জাহান্নামে?
আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। দীর্ঘক্ষণ ধরে গরমের ভেতরে কষ্ট করে আপনারা আলোচনা শুনলেন, আর আমি আপনাদের কষ্ট দেব না। শুধু এই মেসেজটা দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীজিকে এত পরিমাণ ভালোবাসার পরে আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণটা কি? আমার নবীজিকে আবু তালিব বাড়িতে থাকতে দিল, খাইতে দিল, জায়গা দিল, সন্তানের মতো লালন পালন করলো ভালোবেসে। কিন্তু আবু তালিব যেদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, আবু তালিবের মৃত্যুর সময় চলে এসেছে। আমার নবীজি আস্তে করে আবু তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে কান্না করে করে আবু তালিবকে ডাক দে বলে, চাচা, সারা জীবন আমাকে থাকতে দিলেন, খাইতে দিলেন, আপনার বাড়িতে জায়গা দিলেন চাচা, কিন্তু আপনি কালেমা পড়ে আপনি তো মুসলমান হলেন না। ও চাচা, আপনার কাছে অনুরোধ করে বলি, একটা বার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার কোনো দরকার নাই, শুধুমাত্র বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করেন, আমি আপনার ভাতিজা মুহাম্মদ, আমাকে স্বীকার করার কোনো দরকার নাই, শুধু একবার আল্লাহকে স্বীকার করে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যান, তাহলে আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে প্রয়োজনে জান্নাতে নিয়ে যাব। এ বগরা নুনগুলার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বলবেন আর আপনি জান্নাতে চলে যাবেন। প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করব। আবু তালিব সিদ্ধান্ত নিয়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। সঙ্গে সঙ্গে পাশেই ছিল আবু জেহেল। আবু জেহেল আসার পরে ডাক দিয়ে বলে, আবু তালিব, তুমি কি কালেমা পড়বা, মুহাম্মাদের দিন গ্রহণ করবা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলে মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি চুলকালি লাগাই দিয়ে যাবা? খবরদার, মুহাম্মাদের কথা তুমি শুনবা না। আবু জেহেলের কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না। কালেমা না পড়ে ঈমান গ্রহণ না করে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী আস্তে করে মাটির মধ্যে পড়ে গেলেন, আল্লাহর কাছে হাত তুলে হাউমাউ করে কান্না করে দোয়া করে বলে, আল্লাহ, আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার থাকার জায়গা জান্নাতে কবুল করে নেন। এই কথা বলে যখন আমার নবীজি যখন দোয়াটা করা শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য হাত তুলেছেন আর কার জন্য দোয়া করতেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি। আপনাকে থাকতে দিয়েছে, খাইতে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, সন্তানের মতো লালন পালন করেছে, আপনাকে ভালোবেসেছে, কিন্তু তো অনুসরণ করে নাই। আপনি নবী যখন বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তখন তো আপনার চাচা কালেমা পড়ে নাই। আমি আল্লাহ বলেছিলাম, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম।
আনহু ফান্তাহু, নবী যেটা বলবে সেটা তোমাদের পালন করতে হবে। সুতরাং আপনার চাচা আপনার কথা শোনেনি, আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করেনি। সুতরাং আমি আল্লাহ আমার হাতের ভেতরে হেদায়েতের চাবিকাঠি, আপনি চাইলেই যাকে তাকে হেদায়েত দিতে পারবেন না, আর যাকে তাকে জান্নাতি বানাতেও পারবেন না। সুতরাং কোনো কাজ হবে না। আমি আল্লাহ আবু তালিবকে মাফও করব না, আর আবু তালিবকে জান্নাতেও ঢুকাবো না। এ বগরা নুনগুলার মুসলমান, গভীর মনোযোগ, আলোচনা শুনে শুধু কান্না করলে হবে না, শিক্ষার জন্য আপনাদের মধ্যে বললাম। আবু তালিব এত পরিমাণ ভালোবাসলো, নবীকে জায়গা দিল, খাওয়ার মতো খাদ্য দিল। আবু তালিব যে পরিমাণ ভালোবেসেছে, আমরা চেষ্টা করলে সে পরিমাণ কি ভালোবাসা নবীকে দিতে পারবো? কখনোই সম্ভব হবে না। কিন্তু এত ভালোবাসার পরে আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? এর পেছনে কারণ হলো আবু তালিব শুধু ভালোবেসেছে কিন্তু নবীকে অনুসরণ করে নাই। সুতরাং আলোচনার শিক্ষা হলো, আজকেও বাংলাদেশের ভেতরে যেই মানুষগুলো শুধুমাত্র মুখে মুখে নবীকে ভালোবাসে, মুখে মুখে দরুদ পাঠ করে, মুখে মুখে নবীর প্রতি সাল্লাল্লাহু পাঠ করে, কিন্তু নবীর জীবন মেনে চলে না, নবীর সিরাত মেনে চলে না, এই মানুষগুলোদের পরিণতি ওই আবু তালিবের মতোই হতে হবে। আমি কি মেসেজ দিতে চাই আপনারা কি বুঝতে পেরেছেন? শুধুমাত্র মুখে মুখে যদি ভালোবাসি কিন্তু নবীর সিরাত যদি না মানি, আবু তালিবের মতোই জাহান্নামে যেতে। তাহলে মুক্তি পাওয়ার পথ হলো শুধু ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীর সিরাতকে কি করতে হবে? সবাই বলেন কি করতে হবে? এখন নবীর অনুসরণ কি শুধু মসজিদে নাকি পুরো সমাজে? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, সকল জায়গায় রসুলের আদর্শ অনুসরণ করা ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? আমি যেই মেসেজটি আপনাদের দিতে চেয়েছি, আমি কি আপনাদের বিষয়টি পরিষ্কার করতে পেরেছি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে যেই আয়াতের তাফসীর শুরু করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, এই তাবুন সম্পর্কে আপনাদের মধ্যে আলোচনা করলাম। এখন আমার আল্লাহ তাআলা বলে, যদি তোমরা নবীকে অনুসরণ করো, নবীর সিরাতটাকে মেনে নিতে পারো, আমি আল্লাহ তোমাদের দুইটা পুরস্কার দেব। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আর দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তোমাদের থাকার জায়গাটা জান্নাতের ভেতরে করে দেব।
এক নম্বর আল্লাহ নিজেও ভালোবাসবে, আর দুই নম্বর আমাদের জীবনের গুনাহ মাফ করে কোথায় ঢুকাবে? কাজ হলো একটা, কাকে অনুসরণ করব? আরো জোরে বলেন। তাহলে আজকের আলোচনা শুনে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি রসুলের আমরা পুরো জীবন রসুলের আদর্শ অনুসরণ করব? শপথ নিতে কি রাজি আছি? এখন রসুলের আদর্শ অনুসরণ করতে যেয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছি? জেলে যেতে হয় রাজি আছি? ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছি? তাহলে আজকের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত নেই, নবীজির জীবন, নবীজির আদর্শ পুরো জীবন অনুসরণ করব। প্রয়োজনে নবীর তরিকায় জেলে বন্দি হব, প্রয়োজনে রক্ত ঝরাবো, ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরও বাংলার জমিনে কোরআন কায়েম না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলন ছাড়বো না, নবীর আদর্শ ছাড়বো না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের পূর্ণ সিরাত মেনে চলার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।